ভিউয়ার্স, আজকে আমাদের আয়ারল্যান্ডে চতুর্থ দিন। তো আমি আর শাহপরান বেরোইছি একটু হাঁটতে। তো এখানে একটা প্লেগ্রাউন্ড দেখতে পাইতেছি। তো আমরা এখন এখানে একটা ভাই খেলতেছে একলা, তো দেখি আমরা তাকে সাহায্য করতে পারি কিনা। ওকে, আর ওইখানে কি করতেছে, এটাও মানে প্লেগ্রাউন্ড না? ওকে ব্রাদার, দেখো আবার বল ফালাই দিও না। হ্যাঁ, this is the first time you are trying. Okay. লো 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 লো, কষ্ট দিও না। আচ্ছা এই আমি একটা ট্রাই করি তো, দেখি তো পারি কিনা। দাও দেখি। মিয়া, গ্রামের পোলাপান তুমি। Brother, what's your name?
Matvey.
Are you Irish?
No.
Okay.
Oh no, no.
<laughs> হইছে হইছে, দিয়ে দাও। হ্যাঁ দাও।
Okay, you can go.
Brother, okay. দেখো মিয়া কেমনে করে। এই যে এই যে এই যে এই যে, না। না, পরাস্ত হলো, এবারও সে পারলো না। ওকে, ও ওয়েল ডান। আচ্ছা brother, is that a football playground? আচ্ছা, এখানে একটা সুন্দর একটা ফুটবল মাঠ আমরা দেখতে পাচ্ছি। ওয়াও, অনেক বড়, হ্যাঁ বিশাল। আর এখানে একটা চার্চ আছে, ওই দিক থেকে আমরা হাইটাইছি।